ছুঁই ছুঁই। এ অবস্থায় আমাদের যাদের বয়স প্রায় শেষের দিকে, তারা যদি নিবন্ধনের পরীক্ষা দেয়, নিবন্ধনের প্রক্রিয়া করে, তখন তার আর বয়স থাকে না। আর নিবন্ধনে পাশ করার পরে যখন সুপারিশপ্রাপ্ত হয়, সারা বাংলাদেশে যখন নিয়োগগুলো সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে শিক্ষক হিসেবে তারা আবেদন করে, বেতনের জন্য আবেদন করে, তখন তাদেরকে আর বেতনে এমপিওভুক্ত দেওয়া হয় না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের বয়স যেহেতু 35-এর কাছাকাছি, আমরা চাচ্ছি আমাদের নিয়োগগুলো প্রক্রিয়াধীন যে নিয়োগগুলো ছিল ওই নিয়োগগুলো পূর্বের নিয়মে সম্পন্ন করতে হবে। আমাদের 2005 সালে এবং 2015 সালে একটি এইভাবে নীতিমালা দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে, আবার শিক্ষা অধিদপ্তর থেকে, কিন্তু সেই অধিদপ্তরে আর মন্ত্রণালয় ওই নিয়োগপত্রে বলা ছিল যে যারা পূর্বের নিয়মে প্রক্রিয়াধীন আছে তাদের নিয়োগ পূর্বের নিয়মেই সম্পন্ন করা যেতে পারে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের বেলায় এটা করা হয়নি। আমাদের বেলায় পূর্বের নিয়মে যারা আবেদন করা আছে তাদের নিয়োগ প্রক্রিয়া পূর্বের নিয়মে সম্পন্ন করার কোনো কথা বলা হয়নি। এজন্য আমরা সবাই অবহেলিত, ক্ষতিগ্রস্ত, আমাদের অধিকার হরণ করা হয়েছে। তাই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি আকর্ষণ করছি, সুদৃষ্টি কামনা করছি, যাতে আমাদের এই পূর্বে যারা আবেদন করে প্রক্রিয়াধীন অবস্থায় আছে নিয়োগের জন্য, তাদের নিয়োগ কার্যক্রম পূর্বের নিয়মে সম্পন্ন করা হোক। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন গত নির্বাচনের পরে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষামন্ত্রী হয়েছেন মহিবুল হাসান চৌধুরী নওফেল স্যার। উনি অত্যন্ত ভালো মনের মানুষ, ওনার মতো সহৃদয়বান মানুষ শিক্ষা মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব পাওয়ায় আমরা গর্বিত, আমরা গর্ববোধ করছি। আমরা চাকরি প্রত্যাশী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করছি, তার সুদৃষ্টি কামনা করছি, যাতে করে আমাদের প্রক্রিয়াধীন নিয়োগগুলো পূর্বের নিয়মে ছেড়ে দেওয়া হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এখানে যারা আছি সবাই অসহায় এবং ক্ষতিগ্রস্ত। আমাদের এই অসহায়ত্ব, ক্ষতিগ্রস্ততা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের ফুটেজের মাধ্যমে আপনারা দেশবাসীর কাছে, জাতির কাছে, আপনারা সরকারের কাছে তুলে ধরবেন বলে আমরা আশা ব্যক্ত করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এখানে দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছি। আমাদের ছোট্ট দাবি, এ দাবি অনেক বড় দাবি নয়। সরকারের হাজার হাজার কোটি টাকা বিভিন্ন কাজে ব্যয় হয়ে থাকে। আমাদের এই দাবিটা মেনে নিলে সরকারের হাজার হাজার কোটি টাকা খরচ হবে, নষ্ট হয়ে যাবে এমন কিছু না।
তবে সরকার আমাদের যে দাবিটা সেটা ন্যায্য দাবি, আমাদের অধিকার, এই অধিকারটুকু ফিরিয়ে দিলে আমাদের এখানে অনেক হাজার হাজার শত শত ফ্যামিলি আছে যারা চাকরির ডাইল ভাত খেয়ে বাঁচতে পারবে, যাদের চাকরির বয়স শেষ হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা একটু হলেও বাঁচতে পারবে, বাঁচার শেষ ভরসাটুকু পাবে। অতএব আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছি, মাননীয় শিক্ষামন্ত্রীর সুদৃষ্টি কামনা করছি, যাতে আমাদের এই বিষয়টি সরকার সুব্যবস্থায় আনে, সুনজরে আনে, আমাদের দাবিটা মেনে নেওয়া হয়। আজকে আর কথা বাড়াবো না। এখানে অনেকক্ষণ যাবৎ আমাদের চাকরি প্রত্যাশী ঐক্য পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দ অনেক বক্তব্য রেখেছেন, পূর্বে সকল কথাই আলোচনায় এসে গেছে। সভাপতির বক্তব্যে তেমন কিছু থাকে না, তারপর যতটুকু দরকার ততটুকু আমি বলেছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা আপনাদের যতটুকু সাধ্য আছে, ছোট ভাই মনে করে, ছোট বোন মনে করে, আমাদের বিষয়টি তুলে ধরবেন আপনাদের লেখনির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, ফুটেজের মাধ্যমে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা দূর দূরান্ত থেকে এসেছে, সারা বাংলাদেশ থেকে চাকরি প্রত্যাশীগুলো এখানে এসেছে, সমবেত হয়েছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে, প্রিয় সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই 5ই ফেব্রুয়ারি গ্রন্থাগার দিবস আলোচনা সভা ও মানববন্ধন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।